আল্লাহর রহমতে এটার আমার দেহে রোগ ব্যাধি থাকতে পারে, এই ছাগলের এক কিঞ্চিত পরিমাণ কোনো রকমের কোনো রোগ ব্যাধি এবং কোনো রকমের কোনো সমস্যা নাই।
জি, ও সমস্যা নাই, ইঞ্চি হাইট।
64 জেলার মধ্যে যদি এর সমকক্ষ কোনো ছাগল থাকে তার সাথে চ্যালেঞ্জ।
জি
এইটার জোড়া মিলাতে যদি কেউ 1 লক্ষ টাকা দেব, যদি কেউ এর জোড়া মিলে দিতে পারে। অনুরোধ, যদি এই মাছা কেউ নিতে চান, যদি দয়া করে বাংলার যে প্রান্তে আপনার বাসা হোক, আপনি বাস্তবে আসে দেখবেন, কারণ এগুলো ভিডিওতে কিন্তু এতটা বোঝা যায় না।
জি জি,
42,000 এক বাচ্চার দাম না, এটা 70, 65, 70 হাজারের ছাগল।
ছাগল।
এই 2023-24 সালের মধ্যে আজকের ভিডিওর ছাগল হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ মানের।
জি, ভালো কিছু পেতে হলে ভালো কিছু দিয়েই শুরু করতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, লোকমান ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। দর্শক, আজ আমরা দেখব লোকমান ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আমরা যে উন্নত জাতের ছাগলগুলো নিচ্ছি, অনেকে দেখছি কিন্তু আপনার ছালার উপর রাখছে, মাটিতে ছালা পেরে ছালার উপরে এটা রাখার কারণে আমি দেখলাম যে ছাগলগুলো ঠান্ডা লেগেছে। আসলে ছাগলগুলো কীভাবে রাখা দরকার বলে আপনার মনে হয়?
সিস্টেম হলো মাচার উপর রাখতে হবে, 1-1.5 হাত উঁচাতে একবারে আপনার ওই মাচা করতে হবে, যে কোনো গাছের বাটাম দিয়ে অথবা তক্তা দিয়ে মাচা করে মাচার উপর রাখতে হবে।
জি জি
শহরে যারা 10 তলা 20 তলা তো ছাগল থাকে, আমরা তো থাকি ভাঙ্গা ঘরে, 10-20 তলা তো ছাগল থাকে।
জি জি
আমরা হলো গরিব মানুষ, আমার হিসেব আলাদা।
জি
ফ্লোরে রাখবে, অনেক সমস্যা আছে।
জি
চটের বস্তার সাথে যখন চানা পিসাব একসাথে মিশায়, ওর পরে একটু খাদ্য টাদ্য পরে ওখানে জীবাণু ওখান থেকে আর কি বদহজম শুরু, আস্তে আস্তে খামার ধ্বংস হয়ে যাবে।
হুম
পরিচর্যা তো করবেনই। ছোট ছোট চকি, জল চকি কিনতে পাওয়া যায়, এগুলা কিনলে দেখা যাচ্ছে এরকম সেট তিনটা মিলে একটা শুয়ে থাকতে পারবে।
জি জি,
চকির উপরে রাখা লাগবে, তাছাড়া ওই ফ্লোরে, পাকা ফ্লোরে রাখা যাবে না, আবার মাটিতেও রাখা যাবে না।
অথবা মাটিতে। অনেক বড় বড় পাঠা দেখেছি, এরকম হাইটের পাঠাগুলো দেখেছি, কিন্তু পাঠি ছাগল যে এত বড় হয় এটা কিন্তু আজ আমার জীবনে প্রথম দেখছি আর কি, হাতির মতো আর কি।
তো আমার প্রথম কথা হলো দর্শক এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী, এদেরকে আমি ধন্যবাদ জানাই।
জি
আমার 10 টাকা কম হোক, আমি নিজে ঠকি, আমার কাস্টমার বা অন্য কেউ যেন মানে না ঠকে।
না থাকে।
এটা হলো কাজলা হরিয়ানা, 64 জেলার মধ্যে চ্যালেঞ্জ।
জি, আচ্ছা,
64 জেলা, আপনার এই 2-1 জেলা না, 64 জেলার মধ্যে চ্যালেঞ্জ। এই ছাগল, এর এই বডি স্ট্রাকচার, এই পুরা লাইভ ওয়েট আপনার ওই 88 কেজি আছে, পুরা লাইভ ওয়েট 88 কেজি লাইভ ওয়েট আছে।
জি, 10টা আছে। জি,
এটা আবার আপনার 2 মাস 20 দিনের মতো আপনার ওই যে 3.5 লক্ষ টাকা দামের ওই পাটা দিয়ে, আমার হরিয়ানা পাটা দিয়ে বিট করানো।
হুম, জি,
এটার এই দুই পাঠার বাচ্চা, এর আগের বাচ্চা হয়েছে দুইটা পাঠির বাচ্চা, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাচ্চা 4.5 মাস বয়স,
4.5 মাস। দুটো বাচ্চা কি?
দুইটাই পাঠা, ছেলে বাচ্চা।
দুটোই পাঠা।
আর 64 জেলার মধ্যে চ্যালেঞ্জ এইরকম, এই হরিয়ানা, এই কান এবং শিং এরকম, এবং এরকম বডি স্ট্রাকচার, এরকম হাইটের থাকবে, কিন্তু এই শরীরে কিছু নাই, রোগাক্রান্ত।
জি জি,
আমার দেহ তো কিছু নাই, কিন্তু আমার ছাগল দেখেন এক হাতের বেশি ওষার, সুটাম দেহের অধিকারী।
এর হাতির মতো আর কি। আর 36 ইঞ্চি হাইট।
64 জেলার মধ্যে যদি এর সমকক্ষ কোনো ছাগল থাকে, তার সাথে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
জি, এদিকে 15 ইঞ্চি পেটের ব্যাসার্ধ আছে। সিনা মোটামুটি গরু, আমান তামান একটা গরু।
জি জি, কানটা মাপ দেন একবারে।
16 ইঞ্চি, 16 ইঞ্চি কান আছে এখানে, উপরে আছে 16 ইঞ্চি ধরলাম।
জি জি,
আর শিংয়ের ধরন মাশাআল্লাহ একদম স্ক্রু।
স্ক্রুপ একবারে। ওই যে এই ছাগলটা হলো আনকমন, আপনার ওই 200-300 পিস ছাগলের মধ্যে এই এরকম ছাগল এক হঠাৎ দুই একটা থাকে।
জি জি
এগুলোর রেটও কিন্তু মনে করেন আনকমন, মানে কেনার সময় এগুলো ডবল দাম দিয়ে কেনা লাগে।
জি জি
এই হরিয়ানার যে দাম, আমার কাছে কসের হরিয়ানা আছে 20,000 আমি দিব।
জি।
এইটার জোড়া মিলাতে যদি কেউ 1 লক্ষ টাকা দিব, যদি কেউ এর জোড়া মিলে দিতে পারে। এটা দ্বিতীয়বার আর তৃতীয় প্রেগনেন্ট এটা।
বাচ্চা প্রেগনেন্ট আছে।
জি, এটা 2 মাস 22-23 দিন হবে আর।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? 2 মাস 22-23 দিন।
জি,
পাঠাগুলো কিন্তু মাশাআল্লাহ সাদা বর্ডার কিন্তু আসছে।
না না, ওই পাঠা ওই বর্ডারে দেখানো, এইবার পাঠা দেখাইছি এই বর্ডারে।
আচ্ছা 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 আচ্ছা। গলা কম্বল, কান, এটা তো কিন্তু মায়ের মতোই কান, কিন্তু এটা এখনই কিন্তু 16 ইঞ্চি, 15 16
47 ইঞ্চি হাইটের ওই পাঠার মানে এর বাপ।
সুপার বিডার, এটা তো 100% সুপার বিডার।
জি জি, এটা বিডার, বিডার ছাড়া কোনো উপায় নাই।
আসলে দেখার মতো একটা ছাগল
আমার জীবনে ধরতে গেলে এটা দ্বিতীয় ছাগল এরকম সুটাম দেহ, অল স্কোয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ ছাগল যখনই আপনার বেশি পরিমাণ বড় হাইট হবে, তখনই ছাগলের বিভিন্ন রকমের ডিফল্ট ছাগল পাওয়া যায়, রিজেক্ট।
জি জি জি,
দেখা যাচ্ছে এরকম হাই কোয়ালিটি হলো, দেখা যাচ্ছে শিঙে ব্যান্ড নাই, কানে মার, আবার দেখা যাচ্ছে দুধ নষ্ট এক একটা, মানে এরকম ছাগলে কিন্তু বেশি।
হুম, জি জি, বর্ডারে মায়ের দুধের সময়, জি, বর্ডার সমস্যা।
কিন্তু আল্লাহর রহমতে এটার আমার দেহে রোগ ব্যাধি থাকতে পারে, এই ছাগলের এক কিঞ্চিত পরিমাণ কোনো রকমের কোনো রোগ ব্যাধি এবং কোনো রকমের কোনো সমস্যা নাই, সব স্কোয়ার।
জি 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 জি, ও সমস্যা নাই। এই দুটা বিডার সহ এইটা এখন যদি একটু দামটা জানতে চাই,
দামের বিষয়টা হলো, বাচ্চা যেহেতু দুইটা বড় হয়ে গেছে, ওই দুটা আলাদা আলাদা বলি।
দুটা বিডার, জি জি,
বাচ্চা আমার যেটাই নিবে একবারে ফিক্সড 45,000 টাকা পিস রাখবো।
ফিক্সড 45,000 টাকা পিস, 90, 45,
জি, দুইটা নিলেও 90, একটা নিলেও 45। এটা নিলে দেখা যাচ্ছে দাম চাবো হলো 1,20,000, কিন্তু ওই দামের হিসাব না, একবারে এটা ফিক্সড রেট, একবারে মনে করেন সমস্ত কেয়ারিং খরচ, বিকাশ খরচ সমস্ত কিছু আমি দিয়ে দেবো।
হুম, জি, ফিক্সড সব আপনার।
এটা ফিক্সড রেট নেবো একবারে 87,000, 87।
বা এ
1,10,000 দিলে আমার লোক আছে আমার এলাকায়, কিন্তু আমি এলাকায় বেচবো না। আপনার হাজার কোটি টাকা থাকতে পারে, এর সমকক্ষে এগুলো কোনোদিন টাকা নিয়ে ঘুরবেন মিল হবে।
জি
64 জেলা চ্যালেঞ্জ এই ছাগল।
জি জি
এই ছাগল যদি আপনি 2 লক্ষ টাকা দিয়ে জোড়া মিল করে দিতে পারেন একবার এই সেম ক্যাটাগরি, এই ছাগল আমি ফ্রি দিয়ে দেবো।
জি
এটা
হ্যাঁ, হাতে কিন্তু বের পাচ্ছে না, হাতে কি বের পাচ্ছে না।
না না না, বর্ডারের সাথে সাত নাই, শোনেন বর্ডারের সাথে সাত নাই।
অনেকে মনে করছে, অনেকে মনে করতে পারে যে জি
এই বর্ডারের গুলোয় আরো 50 ইঞ্চি পর্যন্ত হাইট হয়, সর্বোচ্চ বড় হয়।
জি আছে,
মা যদি আপনার হলো এই যে টেম্পু হয়, তাহলে তো ওখান থেকে আপনার বিশাল কিছু আশা করা যায় না।
জি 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 জি
এখন এর গর্ব হলো ভালো, এগুলো মনে করেন গরুর মতো হবে ইনশাল্লাহ এক একটা ছাগল।
জি জি মাশাল। বিশেষ করে হরিয়ানা জাতের এই ছাগলটা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার এই সেটটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, সোনার খনি এটা, এটা হচ্ছে সোনার খনি, আর খনির থেকে বেরোচ্ছে তিনটা স্বর্ণ, তিনটা বাচ্চা 100%, মাল 100%।
জি ভাই, 100 একবার বেলচা তো। এবং আজকে 14 দিন আগে, এই 14 দিনে দেখেন এই বাচ্চা কিন্তু ডাবল কোয়ালিটি হয়ে গেছে।
জি জি, ছোটো ছোটো ছিল। এটা হচ্ছে বাচ্চার গোডাউন।
জি,
তিনটা বাচ্চা কিন্তু এখানে সুস্থ সবল এবং এক মাপের এখানে।
সুস্থ সবল। এবং এটা হলো মেয়ে, তিনটা একবারে স্কোয়ার, একটা একটা ওই দুটো পাঠা।
জি, এই দুটো পাঠা।
2 মাসের মাথাতে আসে হিট, কিন্তু হিট আসলেও পাঠা দেওয়া যাবে না।
জি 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 জি
মিনিমাম 4 মাস বয়স পর্যন্ত বাচ্চাগুলো দুধ খাবে।
দুধ খাবে। জি
হ্যাঁ, বাচ্চার ওই লার মারে ফেলা দেওয়া যাবে না, সমস্যা হবে
জি, বাচ্চা তিনটা এই 14 দিনের মধ্যে আমি দেখছি ডাবল হয়ে গেছে।
ইনশাল্লাহ। এগুলো খুব গ্রোথ অরিজিনাল তো, খালি দুধ খায় আর এই যে পাতা খাওয়া ধরছে, পাতা খায়, আবার একটু করে গমের ভুসি খায়।
জি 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 জি, এটা বিডার যদি কেউ রাখতে পারে, সুপার বিডার।
ওই এগুলো 2 বছর বয়স হলে এক একটা পাঠা 2-2.5 লক্ষ টাকা করে দাম। আমার এই ছাগলও কিন্তু স্কোয়ার, মানে 100টার মধ্যে একটা, এটাই কিন্তু বাস্তব।
জি জি জি, এই ছাগলটা কিন্তু ডাবল হার্টির ছাগল। বাচ্চা তিনটা বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট নেই।
ডাবল হাড্ডি। জি, আবার বেলচাই দেখছেন নিচের মুখ, নিচের পাটি 2।
বেলচা, জি বেলচা, জি জি, একদম চামচের মতো। শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কিন্তু আর স্বাস্থ্য নষ্ট হবে না,
এটা আরো 10-15 বছর পর্যন্ত ইনশাল্লাহ যতদিন বাঁচে থাকবে বাচ্চা দেবে।
বাচ্চা দেবে। আচ্ছা, এটা কি আপনার দ্বিতীয়বারের বাচ্চা?
দ্বিতীয়
35 ইঞ্চি হাইট।
জি জি, এপ্রিলের 5 তারিখে হয়েছে।
জি, বাচ্চাগুলো আপনার আছে এখন 23 ইঞ্চির কাছাকাছি। ভাই, এই সেটটা একটু ফিক্সড দাম আজকে বলে দিই।
তো 3 বাচ্চা সহ ছাগল একবার ফিক্সড রেট 1,70,000 টাকা নেব।
জি,
70,000।
1,70,000। তিনটা বাচ্চা 4 মাস পরে।
5-6 মাস বয়স হলে এক এক পাটার বাচ্চা 60,000 টাকা পিস হবে।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ এই সেটে দিয়ে দেবেন।
এগুলো সব আমি দিয়ে দেবো। আর আরেকটা অনুরোধ, যদি এই মাছ কেউ নিতে চান, যদি দয়া করে বাংলার যে প্রান্তে আপনার বাসা হোক, আপনি বাস্তবে এসে দেখবেন, কারণ এগুলো ভিডিওতে কিন্তু এতটা বোঝা যায় না।
জি জি, প্রিয় দর্শক, যারা ডাবল হাড্ডির বাচ্চা তিনটা দিয়েছে, তারপরে কিন্তু তারপর স্বাস্থ্য নষ্ট হয়নি, তার মানে কি ছাগলটা আপনার পারফেক্ট একটা ছাগল এবং রানিং ছাগল।
ওই পাবে একটা করে বাচ্চা হয়, এগুলো পাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের এই সেটটি যারা নিতে চাচ্ছেন আপনি অর্ডার করে নিতে পারেন। ইনশাল্লাহ এখানে আসলে তো সবচেয়ে ভালো হয়। আপনার কালেকশন আজকে আমি যদি বলতে যাই, আপনার লাইফের সর্বশ্রেষ্ঠ কালেকশন সব আজকে।
এটা বিটলের ক্রস, জি, 90 95 হবে।
বিটল ক্রস 95।
মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, এটা ডাবল হার্টির ছাগল, colour, fitness, percent super,
একবারে চ্যালেঞ্জ করা গাব। জি, এটা 2 মাস পর ইনশাল্লাহ বাচ্চা দেবে, গ্যারান্টি।
প্যারেন্ট গ্যারান্টি এটা মাশাআল্লাহ। পাঠা কি দেওয়া আছে এটাতে?
পাটা 100 বিটল, নাগরা বিটল দেওয়া আছে, ওইটা হলো প্রিন্ট কালারের,
33 ইঞ্চি হাইট, হাইট যতটুকু তার চেয়ে লম্বা কিন্তু বেশি, অনেক বেশি, 45 ইঞ্চি লম্বা আছে, ম্যাক্সিমাম পার্সেন্ট আছে বিটলের।
লম্বা বেশি।
কয় দাঁত বয়স চলছে এখন?
এটা একবারে নতুন 6 দাঁত, ইন্ডিয়ান ক্রস কিন্তু আর বাংলাদেশি না।
নতুন 6 দাঁত। জি, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা একবার ফিক্সড রেট, এগুলো তো আর দামাদামির সুযোগ নাই, একবারে ফিক্সড রেট নেবো এটা 40,500 টাকা।
জি,
500।
40,500।
বাচ্চার দামে 4-5 মাস বয়সের বাচ্চায় 30-35 হাজার টাকা।
জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এগুলো সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি 33 ইঞ্চি হাইটের প্রেগনেন্ট গ্যারান্টি বিটল জাতের ছাগল চাচ্ছেন, সুপার ছাগল, দুধের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পাহাড়ের মতো একটা ছাগল নিয়ে আসছেন ভাই, এর যে ফিটনেস, পার্সেন্ট এবং দুধের সাগর।
খুব দুধ ছিল, মানে 3-3.5 লিটার পর্যন্ত দুধ হয়েছে, দুধ শুকিয়ে গেছে, প্রেগনেন্ট হয়ে গেছে বেশি দিনের তো ওই 3 মাস 3.5 মাস হয়েছে।
জি, এখন লাইভ ওয়েট 65 কেজি লাইভ ওয়েট আছে মাশাআল্লাহ।
65 কেজি হবে, 65। হ্যাঁ, এটা হলো 4 দাঁত, একবার নতুন নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিছে পাঞ্জাব বিটল।
কয় দাঁত বয়স চলছে? 4 দাঁত। জি, পাঞ্জাব বিটল, 33 ইঞ্চি প্লাস হাইট।
জি,
এখন প্যাকেট কতদিন চলছে?
3.5 মাস প্রেগনেন্ট গ্যারান্টি।
3.5 মাস গ্যারান্টি।
জি, 100 বিটল দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে এটাতে? 100 বিটল দেওয়া আছে মাশাআল্লাহ।
জি,
দুধের সাগরের সাথে দুধের জাতি দেওয়া আছে।
সর্বোচ্চ স্কোয়ার ছাগল, একবারে সেইরকম,
জি, তবে এর যে ফিটনেস ভাই এবং সিনের ধরন পুরো গরুর মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ছাগল।
একবারে খুব ভালো ইনশাল্লাহ।
এটা দামটা কেমন আসবে?
ফিক্সড দাম 42,000 টাকা।
জি, 42,000 টাকা। এ থেকে যে বাচ্চা আসবে সুপার সব বাচ্চা আসবে এবং শেষ বয়স পর্যন্ত বাচ্চা দেওয়ার পরে কিন্তু তার স্বাস্থ্য নষ্ট হবে না, আর বাচ্চা আসবে সুপার।
দুইটা করে করে বাচ্চা হবে। এটা আরো 12-15 বছর বাচ্চা, আল্লাহ হায়াতে 15 বছর বাচ্চা থাকলে ইনশাল্লাহ বাচ্চা দেবে, এত সমস্যা নেই।
জি, বাচ্চার খনি এটা, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এগুলো সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাঞ্জাব বিটল জাতের ছাগল চাচ্ছেন, অসাধারণ ফিটনেসের সুপার ছাগল, জাহাজের মতো একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের জাত, এই ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, আপনি সুপার ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার ছাগল ভাই, মানে কান পাঞ্চ ফিটনেস অসাধারণ ভাই, এবং শিঙের ধরনটা কিন্তু খুবই সুন্দর।
এটা ওই যে এটাও হরিয়ানার কিন্তু ক্রস 90।
জি, এটা ক্রস এরকম।
কান দেখেন একবারে এক হাত, ওই যে প্রথম যে 1-1.5 লাখ টাকা দামের হরিয়ানা দেখালাম, ওটাও হরিয়ানা, এটাও হরিয়ানা।
জি জি জি, এটা হরিয়ানা। জি, এরকম আর এটা আর জি 14 ইঞ্চি প্লাস, 15 ইঞ্চির কাছাকাছি কিন্তু কানই আছে মাশাআল্লাহ।
ওইটা কাজলা হরিয়ানা, এটা হলো ক্রস। জি,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স 2 দাঁত থেকে কেবল 4 দাঁত হচ্ছে, 4 দাঁত, একবার বাচ্চা দিছে।
2 দাঁত থেকে 4 দাঁত, 32 ইঞ্চি হাইট। হাইট কিন্তু কম না, হাইট কিন্তু অনেক। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
জি, লম্বা আছে। জি, এই 2 মাস কয়েকদিন হয়েছে।
মাশাআল্লাহ। পাটা কি দেওয়া আছে?
পাটা হরিয়ান পাটা দেওয়া আছে।
ওই যে বিশাল যে পাঠা, এটার দামটা কেমন আসবে এখন?
জি জি, এটার দাম পড়বে একবার ফিক্সড, কোনো দামাদরি কোনো কিছু করা যাবে না।
ফিক্সড। জি
29,000 টাকা দাম রাখবে। আরও বড় হবে ভাই।
শিখতে হবে। জি, বাণিজ্যিক খামারের জন্য এটা উপযোগী ছাগল আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি,
সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এগুলো সব দিয়ে দেবো
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, ক্রস হলেও পার্সেন্ট কিন্তু খুবই চমৎকার আছে। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
ইনশাল্লাহ। ঠিক আছে।
সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা সুপার ফিটনেসের অসাধারণ ছাগল হরিয়ানার ক্রস মাশাআল্লাহ।
হরিয়ানার ক্রস। জি, এটা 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 একবার নতুন 2 দাঁত থেকে 4 দাঁত রেডি করে দিচ্ছি, শুধুমাত্র টাকা দিয়ে নিয়ে যে খামার করবি।
এটা বয়সটা কেমন চলছে ভাই? আমার করছে। জি, এটা প্যান কতদিন চলছে?
এটা গ্যারান্টি প্রেগনেন্ট 3.5 মাস, 3.5 মাস, 100 হরিয়ানা।
প্যান গ্যারান্টি। পাটা কি দেওয়া আছে এটাতে? 31 প্লাস হাইট, 32-এর কাছাকাছি হাইট আছে ভাই। এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে একবার ফিক্সড 27,000।
27,000।
জি,
এটা অনেকটা সাশ্রয়ের মধ্যে কিন্তু। হরিয়ানা কিন্তু 27-এ চলে আসে।
বিকাশ কেয়ারিং সব আমি দিয়ে দেবো, কারণ হচ্ছে এইসব ছাগল কেউ 35 দিয়েও দিতে পারবে না, এরকম গ্যারান্টি এরকম ভালো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি লাল কালার, বিশেষ করে হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, অসাধারণ ফিটনেসের প্রেগনেন্ট গ্যারান্টি ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, গত সপ্তাহের বলগা হরিণ, ওই তো হরিণ তো চলে যাওয়ার কথা, এখন আপনার বাসা অপেক্ষা করছে।
জি ভাই, জি জি। না, এই ছাগলটা এক ভাইয়া নিছিল, একটু বিপদগ্রস্ত অন্য একটা সমস্যার কারণে সে নিতে পারে না।
আচ্ছা,
আমি তো রাখতে পারবো না, আমার জায়গার সংকট, আমার মাল ঢুকতেছে ইন্ডিয়াতে।
জি জি জি, সংকুলন, জি।
তো প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট, 3 মাসের উপরে, 4 মাসে পড়ছে।
মাশাআল্লাহ। এই যে গলা কম্বল একদম কিন্তু সাইয়াল সারের মতো, এরকম কিন্তু এরকম ছাগল কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে, কিন্তু এরকম ফিটনেসের এরকম যে এই শিংয়ের এই যে ধরন, এইটা কিন্তু ভাই মিলবে না, এইটা মিলবে না।
অল স্কোয়ার ছাগল, অল স্কোয়ার, এই 4 দাঁত। আবার এই প্রথম হরিয়ানার মতো সিং,
দেখার মতো একটা জিনিস আসলে। কি বলবো যে ছাগলটার বর্ণনাদের শেষ করা যাবে না, একদম মাথা থেকে আমি যদি বলি যে একদম লেজ পর্যন্ত বিটলের ভাব, এবং মাথার মধ্যে কিন্তু বিটলের যে পার্সেন্ট সেটি দেখতে পাচ্ছি।
খুব রূপসী, খুব রূপ। জি,
অসাধারণ ফিটনেস, পাগুলো অনেক মোটা সোটা এবং ডাবল হার্টের একটি ছাগল।
All square. আমি এই বড় ছাগল দেবো বাচ্চার দামে।
বিড়ালের পেট থেকে বিড়ালের বাচ্চা আসে, বাঘের পেট থেকে কিন্তু বাঘের বাচ্চা আসে, হাতির পেট থেকে কিন্তু হাতি আসে।
হুম, জি জি
এইটার যে ফিটনেস আর এর যে চেহারা, চামড়া অনেক লুজ মাশাআল্লাহ।
জি।
এই ছাগলটা অনেক বাড়বে ভাই। বয়সটা কেমন চলছে এর?
বয়স 4 দাঁত।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, 34 ইঞ্চি হাইট।
জি,
এটা দামটা
ফিক্সড আজকে 42,000 টাকা নেবো, 42,000। এক বাচ্চার দাম না, এটা 70, 65, 70 হাজারের ছাগল।
ছাগল, বিশেষ করে এই যে গলা কম্বল, পুরোটাই গলা কম্বল, একদম পুরোটাই গলা কম্বল।
জি জি, এই ফ্রিজিয়ান গরুর মতো আর কি। আবার দুধের ছন আছে একবারে পুরা বুকের নিচে পুরা একটা দুধের ছন।
এই যে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এগুলো সব দিয়ে দেবো, এগুলো সব বাছাইকৃত তো ভালো।
ডায়মন্ড মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ডায়মন্ড চাচ্ছেন, বিশেষ করে ছাগল না, এটা ডায়মন্ড, কারণ এর পেট থেকে যেগুলো আসবে এগুলো টাকার জিনিসই বের হবে।
জি,
কারণ মায়ের ফিটনেস ভালো তো বাচ্চার ফিটনেস ভালো। তারপর ডাবল হার্টি ছাগল, প্রেগনেন্ট গ্যারান্টি, একবার বাচ্চা দিয়েছে, রানি একটি ছাগল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা চমৎকার ছাগল ভাই, তবে গায়ে কিন্তু একটু হালকা আছে, হালকা কাবু আর কি। অনেকে বলতে পারে যে ভাই একটু গায়ে হালকা আছে, সেটা তো বলেননি, কাবু আছে, শরীর কাবু আছে, ছোটো ছোটো লোম দেখছি ভাই, লোমটা গজাচ্ছে আবার।
শরীর বাড়বে, শরীর আরো খারাপ ছিল, লোম চেঞ্জ করছে, লোম চেঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, যার কারণে এত কাবু লাগছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মেয়তি তোতা, জি, প্রেগনেন্ট গ্যারান্টি।
ডাবল হার্টি ছাগল কিন্তু, তবে একটু মিয়তি তোতা প্যাকেট গ্যারান্টি এটা। পাটা কি দেয় এটাতে?
100 তোতা, বেলচা তোতা দেওয়া আছে।
জি মাশাআল্লাহ।
এটা 3.5 মাস প্রেগনেন্ট।
কয় দাঁত বয়স চলছে এখন?
এটা 2 দাঁত থেকে কেবল 4 দাঁত, নতুন 4 দাঁত।
অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে।
জি,
31 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা একবার ফিক্সড দাম 28,000 টাকা, 28,000 গ্যারান্টি, একবারে সস্তা।
জি প্যাকেট গ্যারান্টি না,
দুই বাচ্চা হলে 3-4 মাস বয়সে দুই বাচ্চার দাম 60-65 হাজার। বেলচা তোতা বাচ্চা আসবে, ভালো পাঠা দেওয়া সব দিয়ে দেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। তবে কান পাঞ্চ ফিটনেস অসাধারণ, বাচ্চাও অসাধারণই আসার কথা।
জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মিয়তি তোতা জাতের ছাগল চাচ্ছেন, প্যাকনেট গ্যারান্টি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
বাপের নাম হচ্ছে রাজা বাবু, একবারে বেলচা তোতা, বেলচা
জি আপনার গলা কম্বল এর যে মানে পারছেন ভাই দেখার মতো, শাহিওয়াল সার, শাহিওয়াল সারের মতো গলা কম্বল এবং পাঁচটা ভাই দেখার মতো।
সেই মনে করেন একবারে এই যে নামানো।
তো বিডার হিসেবে সুপার বিডার বলবো, কালার পার্সেন্ট ফিটনেস।
জি,
বয়সটা কেমন চলছে ভাই এর?
বয়স এই তো 7 মাস।
7 মাস।
জি,
এর লেজ এবং পিছনের যে ধরন ভাই দেখার মতো কালার, মানে
কানটা মানে অল স্কোয়ার ইনশাল্লাহ ভালো।
জি বিডারের কালার এবং ফিটনেস যদি ভালো হয় নিঃসন্দেহে এটা হচ্ছে বীজ।
জি জি, পাঠা ভালো যদি না হয় বাচ্চা ভালো আসবে না, কিন্তু এটার বাচ্চা আসবে ভালো।
ভালো বীজ যদি না হয় সেক্ষেত্রে আপনার ভালো কিছু আসবে না। জি পাঠা ভালো তো আপনার বাচ্চা ভালো, আর বাচ্চা ভালোর জন্য চাই পাঠা ভালো।
জি, আবার এই পশম
এই ছাগলটা কিন্তু অনেক বাড়বে
অনেক বড়, এটা 42-43 ইঞ্চি হাইট হবে।
মাশাআল্লাহ। এখন বয়সটা কেমন চলছে?
6 মাস যায় কেবল 7 মাসে পড়বে,
29 ইঞ্চি হাইট আছে,
1.5-2 মাস গেলেই বিট করানো।
বিট করানো যাবে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে একবার ফিক্সড দাম 37,000, 37।
ফিক্স দাম। যাদের বাণিজ্যিক খামার আছে অথবা শখ করে একটা খামার করেছে অথবা বাসায় কিছু আপনার তোতাপুরি জাতের ছাগল আছে, সেখানে ভালো পাঠা কিন্তু নাই,
জি জি, 2 বছর বয়স হলে এর দাম আছে 2 লাখের উপর।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এগুলো সব দিয়ে দেবেন।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তোতা জাতের পাঠা সুপার বিরাটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পরি তো কোনদিন দেখিনি, দেখার সৌভাগ্য হয় নাই, শুনেছি পরি সুন্দর, তো আসলে পরির মতো সুন্দর একটি ছাগল বেলচা তোতা।
এটা বেলচা তোতা, একবারে 100 বেলচা তোতা প্রিন্ট।
তবে এর যে কালার, পার্সেন্ট এবং ফিটনেস সব কিছু মিলে অসাধারণ এবং ব্যতিক্রম একটি ছাগল।
জি ভাই, জি,
বেলচা তোতার কালার কিন্তু এরকম আসে না
খুব একবার প্রিন্ট কালারের বাচ্চা আসবে, খুব ভালো।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
বয়স 4 দাঁত। জি, দুধ শুকায় যাচ্ছে এখন, প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
এই ছাগলটা অনেক লম্বা একটা ছাগল এবং হাইটও মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটা?
4 দাঁত, 4 দাঁত চলছে, একবার দিছে, আবার দ্বিতীয় প্রেগনেন্ট, 3 মাস বাড়ে গেছে, গ্যারান্টি।
4 দাঁত। জি তবে আপনার আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছেন অসাধারণ সব কালেকশন।
এগুলো সব বাসাই কিন্তু ইনশাল্লাহ ভালো।
34 ইঞ্চি হাইট, এদিকে লম্বা 51 ইঞ্চি লম্বা আছে, লম্বা গরুর মতো, ছোট ছোটখাটো একটা গরু, ডাবল হাড্ডির ছাগল কিন্তু।
পশম চেঞ্জ হচ্ছে তো না। আর বিষয়টা হলো যেগুলা হরিয়ানা বা বিটল তোতাপুরি যেটারই স্বাস্থ্য একটু কম হয়, বুঝতে হবে এগুলো হলো বাচ্চা, মানে দুধের অ্যাভেলেবল দুধ হবে একবার গ্যারান্টি 3 মাসের উপর, 4 মাসের উপরে পড়ছে।
জি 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 একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কতদিন চলছে? পাঠা
আর কেউ বেলচা তোতা পাঠা দেওয়া 100।
বিশাল পাঠা দেয়া আছে, 100% পাঠা দেয়া আছে, 100% বাচ্চা আসবে।
জি জি, বাচ্চা আসবে একবার খুব চয়েসফুল, ভালো বাচ্চা, দুধ টুধ খুব ভালো জাতের।
দুধের একটা জাত, বাচ্চা আসলে পরে পর্যাপ্ত দুধ পাবে এবং বাচ্চা সুপার আসবে মাশাআল্লাহ।
এগুলো এমনি 2-2.5 লিটার 3 লিটার পর্যন্ত দুধ হচ্ছিল এই ছাগলের, দুধ কমে গেছে।
এটা দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড 53,000 টাকা দাম নেব, 53।
ফিক্সড তো অনেক লম্বা চড়া একটা ছাগল। আজকে যেগুলো দেখালেন ছাগল নামের ডায়মন্ড, কেউ যদি বাণিজ্যিক খামার করতে চায় এই ছাগলগুলো আসলে সংগ্রহ করা উচিত। ভালো কিছু পেতে হলে ভালো কিছু দিয়েই শুরু করতে হবে। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এগুলো সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কালারফুল বেলচা তোতা জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন।
বেলচা তো
হিমালয় পর্বত।
ইনশাল্লাহ এটা দিয়ে আজকের ভিডিও শেষ করব। এই 2023-24 সালের মধ্যে আজকের ভিডিওর ছাগল হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ মানের।
জি
এই মুহূর্তে যদি কেউ টাকা দিয়ে এইগুলো ছাগল নিতে না পারে, পরবর্তীতে আমাকে বললে ওই যে হরিয়ানা তোতা বাচ্চা বরকি এটা দেখাচ্ছি, এগুলো কোনোদিন আর হবে না।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক বড় আর খুব গলা কম্বল এই ছাগলটা।
জি, এখন কি প্রেগনেন্ট আছে?
আর এই যে এটা 3 মাসে পড়ছে, জি গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
3 মাসে পড়ছে, প্রেগনেন্ট গ্যারান্টি। কান, পাঞ্চ এবং ফিটনেস, কালার সব কিছু মিলে অসাধারণ।
পুরা দেহ মিনিমাম 55-60 কেজি হবে।
এবং এ ছাগলটা কিন্তু দুধ হচ্ছে কিন্তু
দুধ শুকিয়ে গেছে এখন।
মাশাআল্লাহ। তো পাঠা কি দেওয়া আছে ভাই এটাতে?
তোতা বেলচা তোতা একটা
বেলচা তোতা, 35-এর কাছাকাছি হাইট। ছাগলটা ডাবল হাড্ডির ছাগল, নিঃসন্দেহে সুপার সব বাচ্চা আসবে।
ছোট
পেট এখনই যেরকম দেখছি ভাই, গোডাউন, বাচ্চার গোডাউন।
এগুলো আরো বড় হবে, আরো পশম চেঞ্জ হচ্ছে তো।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম একবারে ফিক্সড দাম 40,000, 40।
জি, ফিক্স দাম, প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি।
আমি যে রেটে দিব, যদি বাংলার কোথাও এর চেয়ে আপনারা সস্তা ছাগল পান, আমার দর্শক কাস্টমার এবং শুভাকাঙ্ক্ষী এদেরকে বলবো, সেখান যদি এর চাইতে সস্তা বা এর চেয়ে ভালো গেটআপের পান, তাহলে ইনশাল্লাহ অন্য জায়গাতে সংগ্রহ করেন, আমার কোনো দুঃখ থাকবে না।
জি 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 জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ তো তারপর দিয়ে দিচ্ছেন।
জি এগুলো সব দিয়ে দেবেন।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তোতা জাতের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই যে গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দিয়েছেন এবং সুন্দর সুন্দর কিছু ছাগল দেখালেন।
জি
প্রত্যেকটা ছাগল অসাধারণ সুন্দর সব ছাগল।
গরুর খাদ্যের দাম বেশি, গরুর যত্ন করবেন তত আপনার স্বর্ণের মতো মানে রত্ন হবে।
আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।